আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ঘরোয়া স্টাইলে সিম্পলভাবে চিকেন বিরিয়ানি। চলুন রেসিপিটা তৈরি করা যাক। রেসিপি তৈরি করার জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এক কাপ পরিমাণ রান্নার তেল অ্যাড করে দিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি বড় সাইজের পাঁচটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে নেব। তেলের সাথে পেঁয়াজটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ গোল্ডেন কালার হয় ঠিক ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব। তবে পেঁয়াজটাকে কিন্তু কোনো ক্রমেই পুড়ে ফেলা যাবে না। যাই হোক, পেঁয়াজের বেরেস্তাটা একেবারে রেডি। এখন চুলা থেকে এটাকে নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন, এটাকে সাইডে রেখে দিব। আর পেঁয়াজের বেরেস্তার যে তেলটা সেখানে অ্যাড করে দিচ্ছি সাতশো গ্রাম পরিষ্কার করে রাখা মুরগির মাংস। আর মুরগির মাংস অবশ্যই খুব ভালো করে পরিষ্কার করতে হবে। সাথে অ্যাড করে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো এক স্পুন, টক দই অ্যাড করে দিচ্ছি এখানে আধা কাপের মতো টক দই। আর গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি এখানে চার টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। শাহি বিরিয়ানির মশলা নিয়েছি, এখানে বিরিয়ানির মশলা সম্পূর্ণ প্যাকেট দিব না, একটুখানি রেখে দিব। আর দিয়ে দিচ্ছি তেজপাতা বড় সাইজের একটি, আর দারুচিনি পাঁচ টুকরার মতো, এলাচি পাঁচ ছ টুকরো এবং লবঙ্গ গোলমরিচ পাঁচ ছ টুকরো। খুব ভালো করে মশলার সাথে মাংসটাকে ম্যারিনেট করে নিব। মশলার সাথে মাংসটা যখন ম্যারিনেট করে নেওয়া হয়ে যাবে এটাকে সাইডে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে। আর ওই যে পেঁয়াজের বেরেস্তাটা রেখেছিলাম সেটার মাঝে এক টেবিল চামচ চিনি দিয়ে দিব। তার আগে পেঁয়াজটাকে খুব ভালো করে গুঁড়া করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। গুঁড়া করে নেওয়া হলে চিনির সাথে মিক্সড করে নিচ্ছি, এটাকেও সাইডে রেখে দিব। আর এখন মাংসটা চুলায় বসিয়ে দিব। তো চুলায় বসিয়ে দিয়েছি, খুব ভালো করে মশলার সাথে মাংসটাকে প্রথমেই কষিয়ে নিব। বিরিয়ানিটা অনেকভাবে রান্না করা যায়, তবে আমি মনে করি এভাবে রান্না করলে অনেক সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। ট্রাই করে দেখতে পারেন, সিম্পল হলেও খেতে কিন্তু ভালো লাগে। যাই হোক, খুব ভালো করে মশলার সাথে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি আধা কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। আরও খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিব এবং সিদ্ধও হয়ে যাবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু একেবারে টেনে গিয়েছে এবং মাংসটা কিন্তু এখন চুলা থেকে নামিয়ে ফেলা যাবে। যাই হোক, চুলা থেকে নামিয়ে নিচ্ছি মাংসটাকে। আর এখন চালটা ভেজে নিব, এজন্য চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর হাঁড়িটা গরম হয়ে আসলে এখানে আমি আধা কাপ পরিমাণ তেল দিয়ে দু টুকরো দারুচিনি এবং একটা তেজপাতা অ্যাড করে এখানে আমি চাল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আধা কেজি পরিমাণ চাল নিয়েছি। তো চালটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর বিরিয়ানি বা পোলাও রান্নার ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো চালটা ভেজে নেওয়া। আর চালটা যখন আঠালো টাইপের হয়ে আসবে তখন কিন্তু বুঝে নিতে হবে যে চালটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু আমার ভেজে নিতে নিতে খুব সুন্দর একটা আঠালো ভাব চলে এসছে।
ঠিক এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিব আর দিয়ে দিচ্ছি আধা কাপ দুধ। যারা চালের সাথে পানির মেজারমেন্টটা বুঝবেন না তারা এক কাপ চালের জন্য দু কাপ পানি অ্যাড করবেন, তবে দুধটা দিলে কিন্তু পানির পরিমাণ কমিয়ে দিতে হবে একটুখানি। যাই হোক, তারপর বিরিয়ানির যে মশলাটুকু রেখেছিলাম সেটুকু অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম সাত থেকে আটটি কাঁচামরিচ। একটুখানি নেড়ে চেড়ে এখানে আমি অ্যাড করে দিব ও রান্না করে রাখা মাংসগুলা। চালটা যখন আশি পার্সেন্টের মতো ফুটে উঠবে ঠিক সে পর্যায়ে মাংসগুলো দিয়ে দিবে, তাহলে হবে কি চালের সাথে খুব ভালো করে মিক্সড করে নেওয়াও হয়ে যাবে আর তাতেই ভালো হবে। এখন ওই যে চিনি দিয়ে যে পেঁয়াজের পেস্টটা গুঁড়া করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ, চাইলে বাদামও দিতে পারেন। দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো ঘি। আর এখানে আমি সামান্য পরিমাণে একটু গোলাপ জল দিয়েছি, তো গোলাপ জল দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখন দমে রেখে দিব দশ মিনিটের মতো। চুলা অফ করে দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন ঢাকনাটা খুলে কিন্তু আমি আবার একটুখানি নেড়েচেড়ে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। আর প্লিজ একটা হলেও ভিডিওটি লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।